তো কালকে এই জায়গাটাতেই এই দৌড়াদৌড়িটা শুরু হয়েছিল, সেজন্য প্রচুর নোংরা কাঁচরা এখানে জড়ো করা। এখানে দেখতে পাচ্ছ লেপ কাঁথা কম্বল সব পড়ে রয়েছে। এই জায়গাটাতে হয়েছিল কালকে এই দৌড়ঝাঁপটা। মহাকুম্ভের এই সঙ্গমে উনত্রিশ তারিখের এই সন্ধ্যের সময়েও কিন্তু ভিড়টা ঠিক এমন পরিমাণেই রয়েছে। এই জিনিসটা দেখে সত্যি খুব ভালো লাগে যে আমাদের ইয়ং জেনারেশন ধীরে ধীরে তার ধর্মজ্ঞান মানে তার ধর্ম সম্পর্কে আগ্রহটা বাড়ছে। হর হর গঙ্গে হর হর মহাদেব। বন্ধুরা, আজ উনত্রিশ জানুয়ারি মৌনী অমাবস্যা, আর এখন হচ্ছে মৌনী অমাবস্যার সন্ধে। দেখতে পাচ্ছ এখনো কিন্তু যে পুণ্যার্থীর স্নান চলছিল গতকাল সন্ধ্যে সাতটা থেকে, সেই স্নান কিন্তু এখনো চলছে। অফিসিয়ালি সরকারিভাবে বলা হচ্ছে প্রায় দশ থেকে বারো কোটি লোকের আবির্ভাব হয়েছে এই সঙ্গমে, এই সঙ্গমে স্নান করার জন্য কাল সন্ধ্যা সাতটা থেকে। তো এই সামান্য সময়ের মধ্যে একটা ছোট্ট একটা অ্যাক্সিডেন্টও এখানে হয়ে গেছে। এখানে কিছু ব্যক্তি শুয়ে রেস্ট নিচ্ছিল, তো তারা সাধারণ পাবলিকের আশা দেখেনি, যার ফলে একটা ভাগদৌড় টাইপের একটা সমস্যার সৃষ্টি হয়েছিল এবং সেই সমস্যায় অনেকে ইনজুরি হয়েছিল, কেউ কেউ শুনে জানতে পারলাম মারাও গেছে। তবে যাই হোক, সে সমস্ত কাটিয়ে উঠিয়ে সঙ্গম কিন্তু আবার তার নিজের ছন্দে। দেখতে পাচ্ছ বিকেল গড়িয়ে সন্ধে লেগে লাগার উপক্রম, তারপরেও কিন্তু সঙ্গমে এখনো সেই একই হারে লোকে স্নান করেই যাচ্ছে। আর ওই যে মূল সঙ্গম স্থলটা তোমাদেরকে দেখাতে সক্ষম হচ্ছি আমি জুম ক্যামেরায়, ওই পজিশনটাই একেবারে লোকে লোকারণ্য এখনো পর্যন্ত, প্রচুর ভিড়, প্রচুর ভিড় ওই জায়গাটায়। এখন এই মুহূর্তে রয়েছি আমি যমুনার যে তীর, সেই যমুনার তীরে। দেখতে পাচ্ছ এখানেও মোটামুটি মানুষের স্নান চলছে। আর আমি আজকে সকালে স্নান করেছি, একেবারে মূল সঙ্গমে স্নান করেছি মহাতৃপ্তির সঙ্গে। একটু রিস্কি ছিল, কারণ কাছে মোবাইল সহ অন্যান্য নানান জিনিসপত্র ছিল এবং আমি একাকী, তাই একাকী স্নান করাটা আমার জন্য একটু রিস্কি ছিল। কিন্তু রিস্ক উঠিয়ে অবশেষে কোনো কিছু না হারিয়ে একেবারে ভালোভাবেই পরিতৃপ্তির সঙ্গে স্নান করেছি। তো এখন বিকেল পেরিয়ে সন্ধ্যে লাগার উপক্রম, আর পুনরায় চলে এসেছি সঙ্গম স্থানে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছে যমুনার কোলে, মেন যে সঙ্গম স্থল ওই জায়গাটাতেও যাওয়ার চেষ্টা করব, দেখবো যেতে পারে কিনা। যদি যেতে পারি তাহলে তো খুবই ভালো। তো তার আগে তোমাদেরকে এইখান থেকেই দেখাতে দেখাতে যাই। যেমনটা দেখতে পাচ্ছ যে স্নান কার্য চলছে সেগুলো কিন্তু চলছেই, প্রচুর লোক এখনো পর্যন্ত এই সন্ধ্যের সময়ও। আর এখানে দেখতে পাচ্ছ যে সমস্ত দোকানিরা, যে সমস্ত পুরোহিতরা টিকা দিচ্ছিল, ফুল মালা বিক্রি করছে, তাদের পয়সা কিন্তু তারা এখনো এখানে সাজিয়ে বসে আছে। অবশ্যই বিক্রি বাটা হচ্ছে বলেই বসে আছে। দেখতে পাচ্ছ এইদিকে এদিকে রয়েছে সব। এখানে জল নেওয়ার জন্য ছোট ঢম, ড্রাম, নারকেল, ফুলমালা, বিভিন্ন ধরনের খাবারের দোকান এবং সেই সাথে মানুষের স্নান, সব কিছু একই সাথে চলছে। এই যে নদীটা তোমরা দেখছো এটা হচ্ছে যমুনা নদী। এটা কিন্তু সঙ্গম স্থান নয়, সঙ্গম স্থানটা ওই সামনে ওই পজিশনটায়। এই বাচ্চা দেখো কি করছে, সব কামানোর ধান্দা। দেখো মানে সন্ধ্যার সময় সঙ্গমে মহলটাই পুরো অন্যরকম। এখানে দেখো গরু নিয়ে যাচ্ছে আর শুধু বলছে গোদান গোদান, মানে গরুর বাছুর নিয়ে এসছে দান করো। দান করলে গরুর বাছুরে কি হবে কি না হবে জানি না, কিন্তু নিজের পকেট ভরবে, এটা কনফার্ম। বাদ বাকি এই হচ্ছে সঙ্গমের আগে যমুনার তীরে যারা সঙ্গমে পৌঁছাতে পারেনি তারা যমুনার তীরে স্নান করছে। মারাত্মক লেভেলে ভিড় সঙ্গমে, এখন এখান থেকে অনেকটা দেরি। চলছে ফটো সেশন। দেখো মানুষের ভিড় থাকলেও তার মধ্যে এনাদের দোকান সাজিয়ে ঠিক এনারা বসে আছে। কালকে দুর্ঘটনাটা মূলত এই জন্যই হয়েছিল, আর যদিও সেখানে দোকানই ছিল কিনা জানি না, সাধারণ পাবলিক ছিল সেখানে এইভাবেই বসে। যখন একটা বিরাট বড় ভিড় স্নানের দিকে আসছিল তখনও তারা সতর্ক না হয়ে সেখানে এইভাবেই বসেছিল, আর যার ফলেই কালকে মূলত এই দুর্ঘটনাটা এখানে হয়েছে। আর এখানে এখনো পর্যন্ত সেই মারাত্মক লেভেলে ভিড়, সকালে ঠিক যেমনটা ভিড় ছিল, সময় যত কমছে ভিড়টা যেন একটু বেশি বেশি লাগছে, কারণ আর কিছুক্ষণের মধ্যে তো এই তিথিটা সম্পন্ন মানে শেষ হয়ে যাবে, তারপরে তো এই তিথি আর থাকবে না। সেই জন্য মানুষ শেষ মুহূর্তে চাইছে স্নানটা সম্পন্ন করতে, যারা এখনো পর্যন্ত এখানে এসে পৌঁছেছে। আর দেখো প্রত্যেকে ফটো ভিডিও করতে কিন্তু এখানে ব্যস্ত। দেখো সব পুরোহিত পান্ডাদের টাকা কামানোর রাস্তা। দেখো এখনো কি লেভেলের ভিড় এখানে। এর মধ্যেই পোশাক আশাক ছাড়ার ব্যবস্থা, এর মধ্যেই ফটো তোলা, এর মধ্যেই সমস্ত কিছু, এর মধ্যেই স্নান, সব চলছে। যদিও এটা হচ্ছে যমুনার তীর, এটা কিন্তু আর উপর দিয়ে দেখো হেলিকপ্টার যাচ্ছে একটা, খানিকটা আগে এইসব হেলিকপ্টার দিয়ে ফুল ছেটানো হয়েছে।
আর সূর্য অলরেডি অস্ত চলে গেছে। সঙ্গম এখান থেকে অনেকটা দূরে, ওই পজিশনে সঙ্গম, ওই জায়গাটায়। তো চলো এবার সঙ্গম থেকে একটু ঘুরে আসি। ও মাই গড, দেখো ভিড়ের মধ্যেও দোকান সাজিয়ে বসে আছে। বিপদ এমনি কি আর হয়। দেখো এখানে একটা, এত ভিড়ের মধ্যে মানুষ বসা ছাড়া জায়গা নেই, সব দোকান সাজিয়ে বসে আছে। কম পরিশ্রমে টাকা কামানোর রাস্তা সব খুলে নিয়ে বসে আছে। সব জায়গায় চলছে ফটো তোলা, স্নান হয়ে গেলে পরেই। মানে এসব তো এখন ট্রেন্ড, স্নান না হলেও ফটো তুলতেই হবে। একটু মাথায় জল ছিটিয়ে দিয়ে বললো মহাকুম্ভে স্নান করলাম, এটা করতেই হবে, ফটো তোলা মাস্ট। একটু নদীর কোলে যাওয়ার চেষ্টা করি। দেখো ঠেলে মেলে সব ফেলে দিচ্ছে, সব পা কামানোর ধান্দা। দেখো যমুনার তীরে এখনো কি পরিস্থিতি, আর সঙ্গমে তো অবস্থা আরো খারাপ, আরো সেই লেভেলের ভিড়। আর এখানে কামানোর জন্য আরো সব বসে আছে নেট জালি নিয়ে, কারণ সবাই পুজো দিচ্ছে, নারকেল জলে ফেলে দিচ্ছে, আর সেই নারকেল তুলে নিচ্ছে নেট দিয়ে। দেখো ভাই সন্ধ্যার সময় ও কি অবস্থা, প্রচুর মারাত্মক লেভেলে ভিড়, মারাত্মক লেভেলে ভিড়। একশো চুয়াল্লিশ বছর পরে এই মুহূর্তটা আবার আসবে, তখন আমি থাকবো না, আমার পরের তিন প্রজন্ম থাকবে না। তাই মানুষ কোনো রকমে চাইছে না, যারা এই মুহূর্তটাই আছে, জীবিত আছে আর কি, তারা চাইছে অন্ততপক্ষে এই মুহূর্তটাই এই সঙ্গমে স্নান করতে, মহাকুম্ভে স্নান করতে।
তাই কালকে যে একটা ছোট্ট দুর্ঘটনা ঘটেছে তারপরেও কিন্তু কেউ কোনো রকম ভয়ভীত না হয়েই সঙ্গমে স্নান করতে এসেছে এবং সে স্নান করছে তারা। সন্ধে লেগে গেছে তারপরেও। দেখো যাতে ফ্যামিলি কেউ হারিয়ে না যায় তার জন্য কি পন্থা, অসাধারণ। স্নান শেষ, এবার চলছে পুজো। তো এবার সঙ্গমের দিকটাতে যাবো। এখান থেকে একটু সাইড সাইড পাওয়া মুশকিল। তো আপাতত সঙ্গমের দিকে চলেছি। এখানেও সেই একই অবস্থা, ফটো সেশন, ফাঁকা মানে ধান্দা, এই সমস্তই চলছে, আর স্নান সেই সাথে। আর এই হচ্ছে সঙ্গমের অবস্থা বর্তমানে। প্রত্যেকে চাইছে এই স্থানটাতে স্নান করতে, কিন্তু এখানে যে লেভেলের ভিড়, অ্যাকচুয়ালি আরো একটু আগে ওই জায়গাটায় ওই জায়গাটায় ওটাই হচ্ছে সঙ্গম। আর এই যে স্থানটা তোমরা দেখছো এটা হচ্ছে যমুনার স্থান, এটা কিন্তু সঙ্গম না অ্যাকচুয়ালি। দেখো কালকে এই জায়গাটাতেই এই দৌড়াদৌড়িটা শুরু হয়েছিল, সেজন্য প্রচুর নোংরা কাঁচরা এখানে জড়ো করা। এখানে দেখতে পাচ্ছ লেপ কাঁথা কম্বল সব পড়ে রয়েছে। এই জায়গাটাতে হয়েছিল কালকে এই দৌড়ঝাঁপটা। আসলে এখানে সাধারণ পাবলিকেরই এবং সেই সাথে এখানকার স্থানীয় পুলিশেরও কিছু দোষ আছে। পুলিশের আগের থেকে এখানে হাঁটিয়ে দেওয়ার দরকার ছিল প্রত্যেকে, আর সাধারণ পাবলিকের এখানে শুয়ে থাকাটা উচিত হয়নি, কারণ এটা একটা মুখ্য গুরুত্বপূর্ণ স্থান। এখানে এইভাবে থাকা মানে একটা রিস্কের বিষয়, সেটা সাধারণ পাবলিকের বোঝা উচিত ছিল। আর তার ফলে এই আর তা বুঝে আর সেটা বোঝেনি বলে কালকে এই ছোট্ট ঘটনাটা ঘটে গেছে।
যাই হোক, শেষ ভালো তার, সব ভালো তার। অবশেষে যারা সঙ্গমে স্নান করবে মৌনী অমাবস্যাতে এমন অপেক্ষা করেছিল, তারা আশা করি তাদের অনেকেরই মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, আমারও হয়েছে। আকাশটাও সুন্দর লাগছে, সাথে এই যে নিচে এত দৃশ্য, এটাও দারুণ সুন্দর লাগছে। দেখো কি পরিমাণে জুতো, চটি চপ্পল এখানে জড়ো হয়েছে। এটাই হচ্ছে সেই জায়গা। এই জায়গাতেই কালকে সমস্ত যারা শুয়ে বসেছিল তারা ছিল, তাদের বিভিন্ন জিনিসপত্র এদিক ওদিকে পড়ে রয়েছে। চলে এসেছে সকালে পরে আবারও সেই সঙ্গমে। ভাই মারাত্মক লেভেলে ভিড় সঙ্গমে। সকালে আমি ওই পজিশনটা স্নান করেছিলাম। এখানে স্নানের পরে চলছে পুজো পুজো দেওয়ার পালা, ধূপকাঠি ধরানো। যমুনার পাড় এবং সঙ্গমের পাড় এখন একেবারে কাঁচায় ভর্তি হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই হয়তো কাল পরশুর মধ্যে এখানে আসলে সমস্ত কিছু পরিষ্কার দেখা যাবে, কারণ এখানে প্রশাসন সবসময়ের জন্য জায়গাগুলিকে পরিষ্কার রাখার চেষ্টা চালাচ্ছে। এমনকি সকালে যেমনটা দেখেছিলাম, যতটা নোংরা দেখেছিলাম তার থেকে সেই তুলনায় অনেকটা নোংরা কমই আছে, কিন্তু মানুষের ভিড় বেড়েছে। সাইড আগে যাওয়াটাই মুশকিল হয়ে যাচ্ছে। ওরে যেতে দাও, একটুখানি যাব। হুম হুম আমি কিন্তু ইচ্ছা করে ভিড় দেখাচ্ছি না, সত্যি ভিড়। কেউ জেনে শুনে ভিড়ের মধ্যে যেতে চাইবে না, ফাঁকা ফাঁকাই যাব।
দেখলো ভাইয়া। মহাকুম্ভের এই সঙ্গমে উনত্রিশ তারিখের এই সন্ধ্যের সময়েও কিন্তু ভিড়টা ঠিক এমন পরিমাণেই রয়েছে। এই সন্ধ্যের সময় দেখো প্রচুর পুণ্যার্থী তারা স্নান করছে। এই জিনিসটা দেখে সত্যি খুব ভালো লাগে। এই জিনিসটা দেখে সত্যি খুব ভালো লাগে যে আমাদের ইয়ং জেনারেশন ধীরে ধীরে তার ধর্মজ্ঞান মানে তার ধর্ম সম্পর্কে আগ্রহটা বাড়ছে। এখানে দেখো চলছে স্নানের পরে মহাকুম্ভকে উদ্দেশ্য করে পূজা।
Okay, thanks for coming. Okay, Har Har Mahadev.
এই দাদা এবং দিদিটা স্পেন থেকে এসছে, আর তার সাথে সবাই ফটো নিতে ব্যস্ত এখানে। ওরে ভগবান, সামনের দিকে তো এগোনো যায় না। বাবা,
इथून मला याच्या मला इथं गर्दी नाही, तिथं गर्दी नाही।
এখানে দেখতে পাচ্ছ এই সন্ধ্যার সময় কোনো একটা আখাড়া সাধু সন্তরা এখানে স্নান করতে এসেছে। ঠিক কোন আখাড়া সাধু সন্ত বুঝতে পারছি না। তো বন্ধুরা, মৌনী অমাবস্যার এই সন্ধ্যাতেও এখানে এখনো মারাত্মক লেভেলে ভিড় রয়েছে এবং আরো ভিড় হবে, কারণ আর কিছুক্ষণের মধ্যে মৌনী অমাবস্যার এই তিথিটা কিন্তু মানে টোটালি শেষ হয়ে যাবে এই মহাকুম্ভ স্নানের জন্য। তো সেই জন্য ভিড়টা আরো মানে বেশি এখন। তো সন্ধ্যার এই ভিডিওতে তোমাদের বাস এতটুকুই দেখানো ছিল। আরও কিছুক্ষণ এখানে থাকতাম, তবে আমি আমার ব্যাগপত্র যে দাদার কাছে রেখে এসেছি সেই দাদার কাছে এখন যেতে হবে, কারণ তিনি এখান থেকে চলে যাবে। তো আমাকে চটজলদি আমার জিনিসপত্র বুঝে নিতে হবে, এই জন্য একটু তাড়া আছে। নাহলে আরও কিছুক্ষণ এখানে থাকতাম, কিছুক্ষণ সময় কাটাতাম। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, এবং কমেন্টটা অবশ্যই হর হর মহাদেব হর হর গঙ্গে লিখে দিও। আর পারলে গরিবের একটু দয়া করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.